ডাব্লিউডাব্লিউই এর সেরা সুপারস্টার হলেন John Cena। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডাব্লিউডাব্লিউই এর এই কিংবদন্তি জন সিনার জীবনের কিছু বিষয় আশয় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জন সিনার আসল নাম হলেন জন ফিলিক্স অ্যান্থনিও সিনা। তার জন্ম তেইশে এপ্রিল উনিশশো সাতাত্তরে। একজন মার্কিন পেশাদার রেসলার, র্যাপার, অভিনেতা হিসেবে। জন ফিলিক্স অ্যান্থনিও সিনা দুই হাজার এক থেকে ডাব্লিউডাব্লিউই এর সাথে চুক্তিবদ্ধ, কিন্তু দুই হাজার আঠারো এর পর থেকে স্বল্প সময়ের জন্য উপস্থিত থাকেন তিনি। তিনি রেকর্ড জন সিনার রেকর্ড ষোলো বারের ডাব্লিউডাব্লিউই এর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। তাকে সর্বকালের অন্যতম সেরা পেশাদার কুস্তিগীর হিসেবে গণ্য করা হয়। John Cena অনেক জনসেবামূলক কাজের সাথেও জড়িত। এর মধ্যে উল্লেখযোগ্য হল মেক আ উইশ ফাউন্ডেশনের সাথে তার সম্পৃক্ততা। তিনি মেক আ উইশের ইতিহাসের সবচেয়ে বেশি ইচ্ছা পূরণ করেছেন। এছাড়াও John Cena পাঁচবারের ডাব্লিউডাব্লিউই এর ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়ন, চারবারের ডাব্লিউডাব্লিউই এর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ, তেরো বারের মতো ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়ন ও তিনবারের ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, দুই হাজার বারো Money in the Bank Royal Rumble, দুই হাজার আঠারো, দুই হাজার তেরো জয়ী। ব্যক্তিগত জীবনে জন ফেলিক্স অ্যান্থনিও সিনা উনিশশো সাতাত্তর সালে তেইশে এপ্রিল জন্মগ্রহণ করেন। তার একজন বড় ভাইও রয়েছে, স্টিভেন, এবং তিনজন ছোট ভাই, ড্যান, ম্যাট ও শন। তিনি উনিশশো আটানব্বই সালে স্প্রিংফিল্ড কলেজ থেকে ডিগ্রি অর্জন করেন। John Cena একজন জাপানিজ এনিম এর ভক্ত এবং তার প্রিয় অ্যানিমে সিনেমার নাম First of the North Star. দুই হাজার উনিশ সালে তার গার্লফ্রেন্ড এলিজাবেথের সঙ্গে তার এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হয় এবং দুই হাজার নয় সালে এগারোই জুলাই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। দুই হাজার বারো সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। দুই হাজার বারো সালের নভেম্বরে সিনা নিক্কি বেলার সাথে সম্পর্ক শুরু করেন। John Cena কুস্তিতে আসার পূর্বে বডি বিল্ডার ছিলেন। তিনি কুস্তি ছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজেও জড়িত আছেন। মেক আ উইশ ফাউন্ডেশনের ইতিহাসে তিনি সবচেয়ে বেশি ইচ্ছা পূরণ করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন হলিউড ছবিতেও কাজ করেন। জন সিনার আরও অনেক ভালো সোশ্যাল ওয়ার্ক রয়েছে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য John Cena make a wish ফাউন্ডেশনের সাহায্যে পাঁচশো এর ওপর বাচ্চাদের ইচ্ছা পূরণ করেছেন। জন সিনার নেভার কি জন সিনার অন্যতম আরেকটি সামাজিক কর্মের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে নেভার গিভ আপ গিকিমের দ্বারা আটত্রিশ জন ব্যক্তি ক্যান্সারজনিত রোগ থেকে বেঁচে ফিরেছেন। তিনি পুরো পৃথিবীতে উন্নয়নমূলক জায়গার সবথেকে বেশি অর্থদানের মধ্যে ক্রীড়াবিদদের মধ্যে দ্বিতীয় এবং রেসলারদের মধ্যে। এছাড়াও জন সিনা শুধু খেলাতেই নয়, বরং ব্যক্তিগত জীবনেও অনেক বেশি রাগী। যেমন জুন চব্বিশের এপিসোডে ভিন্স ম্যাকম্যান ডাব্লিউডাব্লিউই এর রোস্টারের সকল রেসলারদের ডাকেন এবং তিনি তাদের জন্য নির্মম আগ্রাসন ভাব চান। জুন সাতাশ স্ম্যাকডাউনের এপিসোডে কার্ট অ্যাঙ্গেলের ওপেন চ্যালেঞ্জ গ্রহণের মাধ্যমে অভিষেক ঘটান জন সিনা। এই ম্যাচ শুরুর পূর্বে তিনি নিজেকে নির্মম আগ্রাসন বলে উল্লেখ করেন। দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচে রোল অ্যাপের মাধ্যমে তিনি পরাজিত হন। এই ম্যাচের পর তিনি the Undertaker, Billy Kidman, Rikishi Farooq এর মতো রেসলারদের থেকেও অভিনন্দন পান। ক্রিস জেরিকোর সাথে ফিউড চলাকালীন ক্রিস জেরিকোর সাথে ফিউড চলাকালীন তিনি ফ্যান ফেভারিট হয়ে যান। অক্টোবর দুই হাজার দুইয়ে জন সিনা এবং বিলি কিডম্যান ট্যাগ টিম হয়ে ডাব্লিউডাব্লিউই এর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে অংশ নেন, যেখানে তারা প্রথম রাউন্ডেই বিদায় নেন। তারপর জন সিনা বিলি কিডম্যানকে আক্রমণ করে। মূলত এটিই ছিল জন সিনার এখন পর্যন্ত প্রথম ভিলেন ক্যারেক্টার। তারপর তারা দুজন স্ম্যাকডাউনের একটি এপিসোডে মুখোমুখিও হয়, যেখানে জন সিনা বিলি কিডম্যানকে হারায়, কিন্তু এর রিম্যাচ এ জন সিনা পরাজিত হয়। তো বন্ধুরা, আপনাদের জন সিনাকে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।